প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের বত্রিশ পৃষ্ঠার দেখো একদম উপরে দুই নম্বর দিয়ে লেখা আছে সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করো। সাধারণ গুণনীয়ক বের করতে হলে প্রথমে গুণনীয়ক বের করতে হবে। তাহলে গুণনীয়ক আমরা কিভাবে বের করব, চলো দেখে আসি। দেখো এখানে দুইটা সংখ্যা আছে, একটা হচ্ছে বারো আর একটা হচ্ছে পনেরো। তাহলে এই দুইটার প্রথমে আমরা গুণনীয়ক বের করব। প্রথমে লিখে নেব যে বারো এর গুণনীয়ক। এখন প্রশ্ন আসতে পারে যে গুণনীয়ক আসলে কি বা গুণনীয়ক কাকে বলে। দেখো এই যে বারো না, এই বারোকে আমরা যতগুলো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো ওই সংখ্যাগুলো হচ্ছে বারো এর গুণনীয়ক। তো বারোকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? দেখো তো বারোকে আমরা এক দিয়ে ভাগ করতে পারি না। আচ্ছা আমরা এখানে দেখো এভাবে আমরা একটু রাফ করে নিলাম সে বারোকে আমরা ভাগ করতে পারি দেখো এক দিয়ে, তার মানে বারোকে বারো। তাহলে এক আর বারো পাচ্ছি না, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক গুণ বারো। দেখো বারোকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, দুই দিয়ে ভাগ করলে হবে ছয় দুখানে বারো, তাহলে দুই আর ছয় পাচ্ছি, তাহলে লিখবো দুই গুণ ছয়। এই বারোকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারছি, ভাগ করলে হবে তিন চারে বারো, তিন আর চার পাচ্ছি না, এখানে লিখলাম তিন গুণ চার। দেখো প্রত্যেকটা গুণ করলে কিন্তু বারো হচ্ছে, বারোকে বারো, ছয় দুখানে বারো, তিন চারে বারো। আর কি হবে? আর হবে না, কারণ এবার চার দিয়ে যদি ভাগ করি, দেখো ভাগ করলে হবে তিন চারে বারো। আবার কিন্তু সেই চার আর তিনে আসছে, কিন্তু লিখেই ফেলেছি, তার মানে আর করা লাগবে না। তাহলে কোন কোন সংখ্যাগুলো আমরা বারোর গুণনীয়ক পেয়েছি? দেখো এখানে আছে এক দুই তিন চার ছয় বারো, এগুলো এখানে লিখে দিব এক দুই তিন চার ছয় বারো। তোমরা যদি মুখে মুখে করতে পারো তাহলে তো আরো ভালো, কিন্তু মুখে মুখে করলে অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এবার আছে কি পনেরো। দেখো পনেরো এর গুণনীয়ক, তাহলে পনেরো গুণনীয়ক আমরা কিভাবে বের করবো? ঠিক এভাবে ভাগ করে দেখি তো, যে কোনো সংখ্যার গুণনীয়ক এক দিয়ে কিন্তু যাবেই, সেই জন্য আমরা লিখবো এক গুণ পনেরো, কারণ এক দিয়ে পনেরোকে ভাগ করলে পনেরোই হয়, এই জন্য আমরা এখানে লিখলাম এক গুণ পনেরো। এগুলো তোমরা রাফ হিসাবে খাতায় করবা। দেখো পনেরোকে কিন্তু দুই দিয়ে ভাগ করা যায় না, কারণ পনেরো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকলে কোনো জোড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে কত তিন দিয়ে দেখবো ভাগ করা যায়। দেখো তিন দিয়ে পনেরোকে ভাগ করো, কত হয় তিন পাঁচে পনেরো, তাহলে কত হলো তিন আর পাঁচ। তো এখানে লিখবো তিন গুণ পাঁচ। দেখো এই তিন আর এই পাঁচ। এখন দেখো তো চার দিয়ে তো ভাগ করা যায় না, কারণ বিজোড় সংখ্যাকে কোনো জোড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এবার যদি পাঁচ দিয়ে করো, পাঁচ দিয়ে করলে কি সেই তিনই আসছে, হ্যাঁ তার মানে কি তিন আর পাঁচ তো আমি লিখে ফেলেছি, আর হবে না। তাহলে কি কি সংখ্যা পাইলাম? এক তিন পাঁচ পনেরো, তাহলে পনেরো গুণনীয়ক আছে এক তিন পাঁচ পনেরো। প্রথম অঙ্কটা ভালো করে বুঝলে পরবর্তী অঙ্কটা করা কি সহজ হবে। আচ্ছা এবার আমরা লিখবো সাধারণ গুণনীয়ক বারো ও পনেরো এর সাধারণ গুণনীয়ক। আচ্ছা দেখো তো সাধারণ গুণনীয়ক আসলে কোনগুলা? এখানে বারো এবং পনেরো যে গুণনীয়কগুলো বের করেছে এখানে মিল আছে কোনগুলা? দেখো এক মিল আছে না, আর কোনোটা মিল আছে? আর মিল আছে আছে তিন। দেখো আর আছে, আর কিন্তু কোনো সংখ্যায় মিল নেই। তাহলে সাধারণ গুণনীয়ক হচ্ছে এক আর তিন। সাধারণ গুণনীয়ক আমরা পেয়ে গিয়েছি। এখন বের করবো গসাগু। অতএব বারো ও পনেরো এর গসাগু সমান, দেখো এখানে আমরা দুইটা পেয়েছি না সাধারণ গুণনীয়ক, তাহলে দুইটা উত্তর হবে, দুইটা না একটা উত্তর হবে। উত্তর হবে কোনটা? সাধারণ গুণনীয়কের মধ্যে সব থেকে বড়টা, সব থেকে বড়টা হচ্ছে গসাগু হবে। তাহলে কত হবে? তিন। হুম, উত্তর হবে তিন। এখানে যদি আরো অনেকগুলো থাকতো তার মধ্যে কি সব থেকে বড়টা হবে গসাগু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে আছে আঠারো এবং পঁয়তাল্লিশ। প্রথমে লিখবো আঠারো এর গুণনীয়ক। আঠারো গুণনীয়ক কোনগুলা আমরা হিসাব করি তো দেখো তো আমরা যদি একবারে ভাগ না করে পেয়ে যাই তাহলে তার তাড়াতাড়ি হবে, তাই না? দেখো আমরা দেখো আঠারোকে আঠারো হয়, আচ্ছা দুই দিয়ে আঠারোকে ভাগ করলে কত হয়? নয় দুখানে আঠারো, তাহলে দুই গুণ নয়। আমরা মুখে হিসাব করছি। তিন দিয়ে আঠারোকে ভাগ করলে তিন ছয় আঠারো, তিন আর ছয় আসছে, তার মানে তিন গুণ ছয়। আর আসছে চার দিয়ে হয়, চার দিয়ে হয় না, কারণ চার পাঁচে বিশ হয়, আঠারো হয় না। পাঁচ দিয়ে তো চার পাঁচে বিশ আছে, আবার ছয় দিয়ে তিন ছয় আঠারো, কিন্তু তিন আর ছয় তো নিয়েই ফেলেছি, তার মানে আর হবে না। তাহলে এগুলো এখানে লিখে দিই, এক দুই তিন ছয় নয় আঠারো। দেখো পরপর আমরা ছোট থেকে বড় সাজায় লিখে দিলাম। এবার পঁয়তাল্লিশের গুণনীয়ক, পঁয়তাল্লিশের গুণনীয়ক, পঁয়তাল্লিশের গুণনীয়ক যদি আমরা করি, দেখো ঠিক এইভাবে সমান দিয়ে পঁয়তাল্লিশ অক্ষে পঁয়তাল্লিশ। আচ্ছা পঁয়তাল্লিশ তো বিজোড় সংখ্যা, তার মানে কোনো জোড় সংখ্যা যাবে না, সব বিজোড় সংখ্যা দিয়ে দেখতে হবে। আচ্ছা পঁয়তাল্লিশকে তিন দিয়ে ভাগ করা যায় কিনা দেখো তো, তিন দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে প্রথমে তিন অক্ষে তিন বিয়োগ করলে এক, এই পাঁচ নামায় দিলাম, তিন পাঁচে পনেরো। কত হলো দেখো, তিন আর পনেরো হচ্ছে না, এইটা আর এইটা লাস্টেরটা ধরতে হবে। আর এখানে দেখো তিন আর পনেরো পাঁচে, তার মানে তিন গুণ পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। দেখো তিনের পরে এবার পাঁচ দিয়ে দেখবো, কারণ জোড় সংখ্যা তো যাবেই না। দেখো পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাঁচ নাম পঁয়তাল্লিশ, কত হলো? পাঁচ আর নয় হচ্ছে না, হ্যাঁ তাহলে লিখবো পাঁচ গুণ নয়। দেখো এখানে কিন্তু আর হবে না, কারণ ছয় দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে না, আট দিয়ে যাবে না, নয় দিয়ে যাবে, আবার পাঁচ নাম পঁয়তাল্লিশ হবে। তো পাঁচ আর নয় নিয়েছি, তাহলে কত হচ্ছে? এক তিন পাঁচ নয় পনেরো পঁয়তাল্লিশ।
এবার লিখব আঠারো ও পঁয়তাল্লিশের সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কোনগুলা? আমি তো আগেই বলেছি যেগুলো মিল হবে দুইটার মধ্যে। এই যেখানে এক মিল আছে, তারপরে তিন মিল আছে, আর নয় মিল আছে, আর মিল আছে আর কিন্তু নাই। তাহলে লিখে ফেলি এক তিন নয়। এবার লিখব গসাগু, আঠারো ও পঁয়তাল্লিশের গসাগু সমান কোনটা হবে? এই তিনটার মধ্যে কোনটা হবে সব থেকে বড়টা? এই নয়, গসাগু হবে নয়। তিন নাম্বার দেখো আঠাশ আর ছাপান্ন আছে, প্রথমে লিখে নেব আঠাশের গুণনীয়ক। তাহলে আমরা ঠিক এইভাবে আঠাশ দিয়ে সমান চিহ্ন দেবো, দিয়ে এবার দেখবো আঠাশ অক্ষে আঠাশ, কারণ এক দিয়ে ভাগ করলে আঠাশই হয়। এবার দুই দিয়ে ভাগ করো তো চোদ্দো দুখানি আঠাশ, দুই দিয়ে ভাগ করলে হবে চোদ্দো। তিন দিয়ে হয় তিন নাম সাতাশ হয়, তাই না? চার দিয়ে চার সাতটা আঠাশ, চার গুণ সাত। এবার দেখো পাঁচ দিয়ে ভাগ করলে আঠাশ হয় না, কারণ পাঁচ সাত তিরিশ হয়। ছয় দিয়ে চার সাত চব্বিশ, পাঁচ সাত তিরিশ হয়, তাও হচ্ছে না, আর কিন্তু হচ্ছে না। হ্যাঁ, তাহলে এই সংখ্যাগুলো রেখে দেবো। কত কত আছে দেখো, এক দুই চার সাত চোদ্দো আঠাশ। এবার ছাপান্ন এর গুণনীয়ক, আমরা ছাপান্ন গুণনীয়ক বের করে ফেলি। দেখো ছাপান্ন সমান প্রথমে এক গুণ ছাপান্ন, কারণ ছাপান্নকে তো এক দিয়ে ভাগ করা যাচ্ছেই। এবার দুই দিয়ে ভাগ করো, দেখো দুই দিয়ে আমরা ভাগ করে দেখি কত হয়। আর এখানে দুই দুখানে চার বিয়োগ করলে এক, ছয় নেমে গেল, এবার আট দুখানে ষোলো, কত হলো? আঠাশ হচ্ছে। দুই গুণ আঠাশ, হ্যাঁ আঠাশ দুখানে ছাপান্ন। এবার তিন দিয়ে হয় কিনা দেখি, তিন দিয়ে ছাপান্নকে ভাগ করা যায় না, হ্যাঁ তিন দিয়ে ছাপান্নকে ভাগ করা যায় না, তাও দেখাচ্ছি। দেখো তিন অক্ষে তিন বিয়োগ করলে দুই, এখানে ছয়, তা ছাব্বিশ, ছাব্বিশ আছে, তিন ঘরে নামতে পারলে সাতাশ হয়। চার দিয়ে, চার দিয়ে দেখো হয় কিনা, চার দিয়ে যদি ভাগ করি ছাপান্নকে কত হয়? দেখো চার অক্ষে চার বিয়োগ করলে এক, এই ছয় নামাই দিলাম, চার চারে ষোলো, কত হলো? চোদ্দ হচ্ছে। তার মানে চার গুণ চোদ্দ। পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে, ছয় দিয়ে কি যায়? দেখো তো ছয় দিয়ে ভাগ করলে যায় কিনা, ছয় নাম কত হয়? ছয় নাম চুয়ান্ন হয়, তার মানে ছাপান্ন কিন্তু হচ্ছে না। এবার সাত দিয়ে কিন্তু যায়, দেখো সাত আটটা ছাপান্ন, দেখো আর কিন্তু যাবে না। হ্যাঁ, তাহলে উত্তর কোনগুলো হচ্ছে? দেখো ছোট থেকে সাজাই, এক দুই চার সাত আট চোদ্দ আঠাশ ছাপান্ন। এবার লিখি আঠাশ ও ছাপান্ন এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক এবার আমরা কি করব? এবার গোল করতে থাকি। দেখো কোনগুলো মিল আছে, সাধারণ গুণনীয়ক বললে আমরা মিল খুঁজবো দুইটার মধ্যে। দেখো এখানে অনেকগুলো মিল হচ্ছে না, দেখো অনেকগুলো মিল হয়েছে, এগুলো সব লিখবো। তাহলে এক দুই চার সাত চোদ্দ আঠাশ। এবার গসাগু লিখবো, আঠাশ ও ছাপান্ন এর গসাগু। গসাগু কোনটা হবে? সব থেকে বড়টা। হুম, তাহলে কত কোনটা হবে? সাধারণ গুণনীয়কের মধ্যে সব থেকে বড়টা, তাহলে উত্তর হবে আঠাশ। আচ্ছা এবার চার নাম্বার দেখো আছে ছত্রিশ এবং আটচল্লিশ। তাই প্রথমে লিখবো ছত্রিশের গুণনীয়ক। আচ্ছা গুণনীয়ক আমরা কীভাবে বের করছি তোমরা তো বুঝতে পেরেছো তাই না? তা আমি এবার দ্রুত করলাম। দেখো ছত্রিশকে যদি আমরা ভাগ করি তাহলে প্রথমে এক দিয়ে হয় এক গুণ ছত্রিশ, দুই দিয়ে হবে আঠারো দুখানি ছত্রিশ, তিন দিয়ে ভাগ করলে হচ্ছে তিন বারো ছত্রিশ, চার দিয়ে চার নাম ছত্রিশ, আর পাঁচ দিয়ে যায় না তাই ছয় দিয়ে ছয় ছক ছত্রিশ। দেখো ছত্রিশে গুণনীয়ক কী কী পেয়েছি? এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ। এখানে দেখো ছয় কিন্তু দুইটা আছে তাই নিতে হবে একটা। এবার আছে আটচল্লিশ। দেখো আটচল্লিশের গুণনীয়ক, আটচল্লিশের গুণনীয়ক কত হবে? দেখো আটচল্লিশকে আমরা এভাবে ভাগ করে দেখি, আটচল্লিশ অক্ষে আটচল্লিশ, চব্বিশ দুখানে আটচল্লিশ। দেখো তো তিন দিয়ে ভাগ করা যায় কিনা, তিন দিয়ে ভাগ করলে প্রথমে তিন অক্ষে তিন বিয়োগ করলে এক আর আট নামায় দিলাম আঠারো, তাহলে তিন ছয় আঠারো কত হলো ষোলো, তিন ষোলো আটচল্লিশ, তাহলে তিন গুণ ষোলো। চার দিয়ে হয় চার বারো আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, তারপরে পাঁচ দিয়ে হয় না, ছয় দিয়ে ছয়, ছয় দিয়ে হয় ছয় আটটা আটচল্লিশ।
দেখো ছয় আটটা আটচল্লিশ লিখলে আর কিন্তু হবে না, কারণ এর পরবর্তীতে হয়তো হলে আট দিয়ে হবে, আট দিয়ে তো এখানে আছে, হ্যাঁ আট দিয়ে ভাগ করলে তো ছয় হবে, সেজন্য আর করা লাগবে না। তো এখানে আমাদের উত্তর হবে এক দুই তিন চার ছয় আট বারো ষোলো চব্বিশ আটচল্লিশ। দেখো দুইটারই গুণনীয়ক বের করা শেষ, এখন সাধারণ গুণনীয়ক বের করব। ছত্রিশ ও আটচল্লিশের সাধারণ গুণনীয়ক সমান, সাধারণ গুণনীয়ক কোনগুলা? দেখো আমরা বলেছি মিলগুলা, দুইটার মধ্যে মিল আছে কোনগুলা? দেখো এক এক মিল আছে, দুই তিন চার ছয়, তারপরে বারো, আর আছে আর কিন্তু নাই, তাহলে বারো পর্যন্ত মিল আছে। এগুলো লিখে ফেলি। দেখো এক দুই তিন চার ছয় বারো। তো সাধারণ গুণনীয়ক লেখার পরে এবার লিখব গসাগু, ছত্রিশ ও আটচল্লিশের গসাগু সমান, দেখো এখানে উত্তর কোনটা হবে এবার তোমরাই বলো। উত্তর হবে এখানে যতগুলো সংখ্যা আছে সব থেকে বড়টা বারো হচ্ছে উত্তর হবে। এবার পাঁচ নম্বর দেখো চুয়ান্ন এবং বত্রিশ। প্রথমে লিখব চুয়ান্ন এর গুণনীয়ক। চুয়ান্ন গুণনীয়ক দেখি কত হয়। চুয়ান্নকে আমরা যদি ভাগ করি তাহলে এক গুণ চুয়ান্ন, দুই দিয়ে হবে সাতাশ দুখানি চুয়ান্ন, তিন দিলে হবে তিন আঠারো চুয়ান্ন। তারপর চার দিয়ে হচ্ছে, চার দিয়ে ভাগ করা যায়, দেখো তো চার দিয়ে ভাগ করা যায় কিনা। চার অক্ষে চার বিয়োগ করলে এক, আর চার নামাই দিলাম চোদ্দ, না ভাগ করা যাচ্ছে না, চার দিয়ে হবে না, পাঁচ দিয়ে হবে না, ছয় দিয়ে হবে না, ও ছয় দিয়ে হবে। ছয় দিয়ে কত হয় ছয় নং চুয়ান্ন। আবার ফের নয় দিয়ে হচ্ছে, নয় দিয়ে করলে ছয় নং চুয়ান্ন, তার মানে এখানে যেগুলো আছে এগুলাই হয়েছে এক দুই তিন ছয় নয় আঠারো সাতাশ চুয়ান্ন। বত্রিশের গুণনীয়ক, বত্রিশের গুণনীয়ক কত হবে? দেখো তো বত্রিশকে আমরা ভাগ করে দেখি, এক দিয়ে ভাগ করলে এক গুণ বত্রিশ, দুই দিয়ে হচ্ছে ষোলো দুখানে বত্রিশ, তিন দিয়ে ভাগ করা যায় না, চার দিয়ে হচ্ছে চার আটটা বত্রিশ। আর কি হয়, পাঁচ দিয়ে তো যায় না, ছয় দিয়েও যায় না, সাত দিয়েও যায় না, আট দিয়ে গেলে আবার চার আর আটই হবে, তার মানে এইগুলাই হবে। দেখো এক দুই চার আট ষোলো বত্রিশ। দেখো দুইটাই গুণক বের করা শেষ। এবার কি লিখবো, চুয়ান্ন ও বত্রিশের সাধারণ গুণনীয়ক।
সাধারণ গুণনীয়ক কোনগুলা? দেখো মিল আছে কোনগুলা, এখানে এক, এখানে এক, এখানে দুই, দুই, আর মিল আছে কোনটা? দেখো এখানে আর কোনো মিল হচ্ছে না, তাহলে এক আর দুই হচ্ছে সাধারণ গুণনীয়ক। তাহলে এই দুইটার মধ্যে লসাগু কত হবে? তাহলে লিখতে পারি যে চুয়ান্ন ও বত্রিশের গসাগু। এখন দেখো চুয়ান্ন বত্রিশের গসাগু হবে এই এক আর দুইয়ের মধ্যে দুই সব থেকে বড়, দুই হবে গসাগু। দেখো আজকের সর্বশেষ অঙ্ক বাহান্ন এবং উনচল্লিশ। প্রথমে লিখব বাহান্ন এর গুণনীয়ক। তাহলে বাহান্নর গুণনীয়ক যদি বের করি তাহলে কত হয় দেখো, এক গুণ বাহান্ন, দুই দিয়ে দুই দিয়ে ভাগ করলে কত হয় ছাব্বিশ দুখানি বাহান্ন, দুই গুণ ছাব্বিশ। তিন দিয়ে কি ভাগ করা যায়? না, তিন দিয়ে ভাগ করা যায় না, চার দিয়ে ভাগ করা যায় কিনা দেখি। চার দিয়ে যদি ভাগ করা হয় তাহলে চার অক্ষে চার বিয়োগ করলে এক, দুই নামায় দিলাম, তিন চারে বারো, তার মানে তেরো হচ্ছে। তাহলে চার গুণ তেরো। পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে যায় না, সাত দিয়ে যায়, সাত দিয়েও যায় না, মানে আর যাচ্ছে না। এবার গেলে একবারে তেরো দিয়ে যাবে। তেরো দিয়ে তো আমরা দিয়েছি, হ্যাঁ, চার গুণ তেরো মানে এখানে চারের ঘরেও আছে, তেরো তেরোর ঘরেও আছে, তাহলে এইগুলোই হবে এক দুই চার তেরো ছাব্বিশ বান্ন। আচ্ছা এবার উনচল্লিশের গুণনীয়ক। তাহলে উনচল্লিশের গুণনীয়ক আমরা কীভাবে বের করব? দেখো এখানে আমরা লিখলাম উনচল্লিশ, তাহলে এক গুণ উনচল্লিশ, এবার দেখো দুই দিয়ে যাচ্ছে না, বিজোড় সংখ্যা, তাই তিন দিয়ে তিন তেরো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ হচ্ছে। আর তিন তেরো দিয়ে তারপরে কিন্তু আর হচ্ছে না, কারণ এখানে চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে, সাত দিয়ে, কোনটাই দিয়ে যাবে না, একবারে আবার তেরো দিয়েই যাবে। তাই এখানে আমরা লিখব এক তিন তেরো উনচল্লিশ। এবার লিখি যে বাহান্ন ও উনচল্লিশের সাধারণ গুণনীয়ক। দেখো কত হচ্ছে, মিল আছে কোনটা, এক এক মিল আছে আর তেরো তেরো মিল আছে, আর কোনটা মিল নেই, তাই এক আর তেরো। এবার লিখবো অতএব বাহান্ন ও উনচল্লিশের গসাগু কত হবে, এই দুইটার মধ্যে তেরো সব থেকে বড়, তাই তেরো হবে গসাগু। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।